তুফানের তুফান তো চলছে, দরদের এবার আরেক তুফান আসতে চলেছে। সেপ্টেম্বরে মুক্তি পাচ্ছে সিনেমাটি। তবে এখন থেকে তৈরি হয়ে আছে প্রযোজনা প্রতিষ্ঠান থেকে পরিচালক, দরদের সঙ্গে জড়িত সবাই। সবাই মোটামুটি সিনেমাটি নিয়ে দর্শকদের অবগত করছে যে সিনেমাটি সেপ্টেম্বরেই আসছে। খুব জোরে সোরে কিন্তু সিনেমাটির প্রচারণা চলছে। অনন্য মামুনও বেশ বড় আকারে সিনেমাটির জন্য খেলা করতে প্রস্তুত হয়েছে। অন্যদিকে কিছুক্ষণ আগে একটি নতুন করে আবার পোস্টার রিলিজ দিয়েছে এসকে ফিল্মসের ব্যানার থেকে। সেখানেই জানানো হয়েছে সিনেমাটি সেপ্টেম্বরে মুক্তি পাচ্ছে। অন্যদিকে অনন্য মামুনও বেশ ভালোভাবে ফ্যানদেরকে নিয়ে একটি উৎসবমুখর পরিবেশ ক্রিয়েট করতে চাচ্ছে দরদ সিনেমাটির মাধ্যমে। সিনেমাটিতে শাকিবের নায়িকা হচ্ছে সোহাল সোহান। অন্যদিকে টিজারটি যেভাবে চারদিকে সাড়া ফেলেছে সেটাও সত্যিই প্রশংসনীয়। সব মিলিয়ে শাকিব খান বর্তমানে একশো তিন কোটি টাকা কিন্তু তিনটি সিনেমা দিয়ে বক্স অফিসে দিয়েছে। এবার আসছে দরদের পালা। তো বন্ধুরা, ভিডিওটি নিয়ে আপনাদের মতামত জানিয়ে দিন আমার ভিডিওর কমেন্ট বক্সে। ধন্যবাদ।